গ্রাম বাংলার সেই গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ আমরা নিশ্চয়ই শুনেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই গোলা। এটা আমরা আসছি দক্ষিণবঙ্গের একটি জেলা ঝিনাইদহ, ঝিনাইদহের মহেশপুর, আমার খুব কাছের এক ছোট ভাইয়ের বাড়িতে। ওদের বাড়িতে অনেকগুলো ধানের গোলা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। দেখুন, অসাধারণ আমাদের ঐতিহ্য। এটা মূলত বাঁশের তৈরি। এদিকেও আছে, দেখান।
এটা কিন্তু দরজা খোলা যায়, আবার এই চাল খোলা যায়, এই দেখো দরজা খোলা যায়,
ও দেখি একটু ভিতরে। ও মাশাল্লাহ, এটা কি ধান?
দেখো ধান এটা মিনি ধান, রাজশাহী মিনি।
এই একটাতে কত মন ধান ধরে?
আর এগুলো হচ্ছে একশো আশি মন ধান।
একশো আশি মন। তো এটা বের করেন কিভাবে?
এটা এই চাল খোলা যায়, কিন্তু ওখান থেকে দেওয়া যায়, আবার এই চালটা খুলে দেওয়া যায়, দিলে আর একটু গরম টরম লাগে না, অসুবিধা হয়।
ও সাবধান সাবধান। ওয়াও, সুন্দর তো।
ফেলে দিলাম, এরা লেবার যখন কাজ করবে তাহলে ওদের গরমটা লাগে না, দরজা দিয়ে ধান দিয়ে দাও, ওপরে ঢুকতে পারবে, বস্তাটা উপরে দিতে পারে।
হ্যাঁ, আমি আশেপাশের বাড়িতেও দেখলাম আপনারা এই বাংলার ঐতিহ্য ধরে রেখেছেন, এটা খুব ভালো লাগলো।
আর দাদা এই কাজ ছিল, দাদার বাপ এই চাষবাস করতো, বংশ পরম্পরা আল্লাহ এটা আমাদের ধরে রাখতে কেন আপনাদের দোয়ায়।
ওকে, ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো।